আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর বান্দা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ বলতেছে আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই।
বৃদ্ধি করে দেয়।
আর নিয়ামত পাওয়ার পর আমরা নিয়ামতের কদর না করলে, নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা আমার আপনার নিয়ামতকে ছিনিয়ে নেবে।
পর আমরা কদর না করলে,
শুধু তাই নয়, কঠিনতম কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে।
তাই নয়, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে।
এটা কার কথা ভাই?
এটা কার কথা ভাই?
আল্লাহ রব্বুল আলামিনের কথা। দেখেন, আপনারা মজলিসের মধ্যে আসছেন, বসছেন, এটা ভাগ্যের বিষয় না?
কথা দেখেন, আসছেন, ভাগ্যের বিষয় না?
হ্যাঁ, এটা কিসের বিষয়?
হ্যাঁ, কিসের বিষয়?
ভাগ্যের বিষয়। এটা শুকরিয়া আদায় আল্লাহ তাআলার দরবারে করতে হবে।
ভাগ্যের বিষয়। শুকরিয়া আদায় তাআলার দরবারে করতে হবে।
যে দুনিয়ার মধ্যে দুইটি নিয়ামত, কয়টি নিয়ামত?
যে দুনিয়ার মধ্যে দুইটি নিয়ামত, কয়টি নিয়ামত?
দুইটি নিয়ামত, দুই পয়েন্ট নিয়ে আলোচনা শেষ করব।
দুইটি নিয়ামত, নিয়ে আলোচনা শেষ করব।
এক নম্বর, দুনিয়ার মধ্যে আমি আপনি আছি, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছে, এটা নিয়ামত, ঠিক কিনা?
দুনিয়ার মধ্যে আমি আপনি আছি, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছে, এটা নিয়ামত, ঠিক কিনা?
শুধু তাই নয়, আমাকে আপনাকে আল্লাহ তাআলা পারতেন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য ধর্মের মধ্যে দাখিল করাইতে, কিন্তু আল্লাহ তাআলা সব ধর্ম থেকে আমাকে আপনাকে যাচাই বাছাই করে ইসলাম নামক শান্তির একটি ধর্মের মধ্যে আল্লাহ তাআলা
তাই নয়, আমাকে আপনাকে পারতেন ইহুদি, দাখিল করে যাচাই ইসলাম নামক ধর্মের মধ্যে আল্লাহ তাআলা
আমাকে আপনাকে দাখিল করেছে, ঠিক কিনা?
আমাকে আপনাকে দাখিল করেছে, ঠিক কিনা?
তাহলে এই ইসলাম ধর্ম পাওয়ার পর আমরা খুশি না?
তাহলে এই ইসলাম পাওয়ার পর আমরা খুশি না?
খুশি না ভাই?
খুশি না ভাই?
এই ধর্মটা কেউ কি ইচ্ছা করলে পারবে?
ধর্মটা করলে পারবে?
হ্যাঁ, মায়ের গর্ভে থেকে বলতে পারবে আমি ইসলাম ধর্মের মধ্যে চলে যাব?
মায়ের
বলতে পারবে?
বলতে পারবে?
এটা শুকরিয়া আদায় করতে হবে কার দরবারে ভাই?
আদায় করতে হবে কার দরবারে ভাই?
আর দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো কিয়ামতের, অর্থাৎ আখিরাতের শুকরিয়া।
দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো কিয়ামতের, অর্থাৎ আখিরাতের কিসের শুকরিয়া আদায় করব যখন আমরা মুমিন হতে পারবো, ইসলামের প্রত্যেকটা আহকাম অনুযায়ী জিন্দেগি পরিচালনা তখনই
কিসের শুকরিয়া? কিভাবে আদায় করব? যখন আমরা খাঁটি মমিন হতে পারবো, ইসলামের প্রত্যেকটা আহকাম অনুযায়ী জিন্দেগি পরিচালনা করব, তখনই আমরা এই কিয়ামত অর্থাৎ আখিরাতের শুকরিয়া আমি আপনি আদায় করব।
আখিরাতের শুকরিয়া আমি আপনি আদায় করব।
আজকে আমার মূল আলোচনা হলো শুকরিয়ার বিষয়।
আজকে মূল আলোচনা হলো কিসের বিষয় ভাই?
কিসের বিষয় ভাই? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানা দেয়, ও দুনিয়ার মুসলমান মুমিন, কথাগুলো অন্তরের কান দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, এ মুমিন, তোমরা যখন নিয়ামত পাবা, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামতের শুকরিয়া আদায় করো। এ দুনিয়ার মুসলমান, নিয়ামতের শুকরিয়া অনেকভাবে আদায় করা যায়। আমি আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করব, একটি কাজে পরিণত করে শুকরিয়া আদায় করব, আর একটি জবানের মধ্যে জারি রাখবো, তা হলো আলহামদুলিল্লাহ। শুধু জবানের মধ্যে জারি রাখবো আলহামদুলিল্লাহ, এতেই ক্ষান্ত নয়, জবানের মধ্যে জারি রাখবো আলহামদুলিল্লাহ, তার সঙ্গে আমরা শুকরিয়াটা কাজে পরিণত করব। কিসে ভাই?
কাজে পরিণত। যেরকম শুকরিয়া আদায় করলাম আর মাহফিলের মধ্যে আসলাম, এটা কাজে পরিণত না? জবান দ্বারা শুকরিয়া আদায় করলাম, আজকে সুন্দর একটি মজলিসের আলোচনা আয়োজন করা হয়েছে, জবানে শুকরিয়া আদায় করলাম না, আলহামদুলিল্লাহ। এটা কিভাবে কাজে পরিণত করব? মাহফিলের মধ্যে এসে বসে এটা কাজে কি করব?
এসে বসে
পরিণত করব।
পরিণত করব।
দেখেন আল্লাহ নবী বলতেছে, মাল্লাম ইয়াশকুরুন নাস লাম ইয়াশকুরুল্লাহ, যে আল্লাহ অর্থাৎ মানুষের শুকরিয়া আদায় করে সে যেন আল্লাহর শুকরিয়া আদায় করলো।
বলতেছে, যে আল্লাহ মানুষের শুকরিয়া আদায় আল্লাহর শুকরিয়া আদায় করল।
আজকে যুব সমাজের উদ্যোগে যে মাহফিলের আয়োজনটা করা হলো, আমরা তাদের শুকরিয়া আদায় করব না
যুব সমাজের করা হলো, শুকরিয়া আদায় করব না
কি ভাই?
কি ভাই?
তাদের শুকরিয়া আদায় করব না?
শুকরিয়া আদায় করব না?
মজলিসের আলোচনা অর্থাৎ আলোচনার একটি জলসা যে যারা কত কষ্ট করে পরিশ্রম করে এই পর্যন্ত নিয়ে আসছে, তাদের শুকরিয়া আদায় করব।
আলোচনা জলসা যারা পরিশ্রম করে আদায় করব,
মূলত তাদের শুকরিয়া হবে আল্লাহর শুকরিয়া আদায় করা, ঠিক কিনা?
শুকরিয়া আদায় করা ঠিক কিনা?
এই জন্য নিয়ামত পেয়েছি, নিয়ামতের কদর করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা পরে জানায় দেয়, এ দুনিয়ার মুসলমান মুমিন, নিয়ামতের কদর করব, নিয়ামতের কদর করব, নিয়ামতের শুকরিয়া আদায় করব, জবানের মধ্যে জারি রাখবো আলহামদুলিল্লাহ।
আদায় করব,
তার সঙ্গে জবানের মধ্যে জারি রেখে রেখে আমরা কাজে পরিণত করব শুকরিয়ার বিষয়টা। এ দুনিয়ার মুসলমান, আমি আপনি শুকরিয়া যদি আদায় না করি, আল্লাহ তাআলার এই নিয়ামতের কদর যদি না করি, আদায় যদি না করি, সঠিকভাবে যদি নিয়ামতের পুঙ্খান্ন শুকরিয়া আদায় আমি আপনি না করি, আল্লাহ তাআলা জানা দেয়, এ মুমিন, তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তাআলা তোমাকে যেই নিয়ামতটা দিয়েছি সেই নিয়ামতকে ছিনিয়ে নিব।
না করি,
শুধু তাই নয়, আল্লাহ তাআলা নিয়ামতকে ছিনিয়ে নেওয়ার পর কঠিনতম কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন। তাহলে আমার আপনার নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করে নিয়ামতকে ছিনিয়ে নেবে, তার সঙ্গে কঠিনতম কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে।
তাহলে গ্রেফতার করবে।
এই বিষয়ে সামান্য আরেকটু আলোচনা করব, একটি ঘটনা দিয়েই আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ।
সামান্য আলোচনা করব, ঘটনা দিয়েই আলোচনা করবো ইনশাআল্লাহ।
দেখেন দুনিয়ার মধ্যে আল্লাহ অনেক নবী পাঠিয়েছেন না, অনেক নবী রাসূল প্রেরণ করছেন না, সঠিক সংখ্যা আমরা জানি না।
আল্লাহ অনেক নবী পাঠিয়েছেন না, অনেক নবী রাসূল প্রেরণ করছেন না, আমরা জানি।
তেমনই একজন নবী মূসা, কে ভাই?
নবী মুসা,
মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ে সরাসরি কথা বলতেন।
মুসা আলাইহিস সালাম
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা হযরতে মূসা নবীর লকবি দিয়ে দিল মূসা কারীমুল্লাহ।
মুসা নবীর
আল্লাহ তাআলা জানায় দিল কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। এ দুনিয়ার মুসলমান মুমিন, হযরতে মূসা নবী আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করার জন্য তুর পাহাড়ের মধ্যে যাইতেছেন, তুর পাহাড়ের মধ্যে যাইতেছেন।
যাইতেছেন,
এমন অবস্থায় হযরতে মূসা নবী যখন জঙ্গল পাড়ি দিতে লাগলেন, জঙ্গল পাড়ি দিতে লাগলেন, রাস্তার মধ্যে এক হরিণ, বন্য প্রাণী হরিণ এসে বলতেছে, ও নবী মূসা, তুমি তো আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করার জন্য তুর পাহাড়ের মধ্যে যাইতেছ।
লাগলেন, তার মধ্যে যাইতেছ।
ও নবী মূসা, আল্লাহ তাআলা অনেক দিন দীর্ঘদিন হিসা আল্লাহ তাআলা দীর্ঘদিন ধরে এই জঙ্গলের মধ্যে কোনো বৃষ্টি দেয় না, জঙ্গলের মধ্যে বৃষ্টি দেয় না। এই বৃষ্টি না দেওয়ার কারণে জঙ্গলের মধ্যে কচি কচি ঘাস আর হয় না, খালের মধ্যে কোনো পানি নেই, নদীর মধ্যে কোনো পানি নেই। পানি না থাকার কারণে আমাদের বন্য প্রাণীদের কষ্ট হইতাছে, বন্য প্রাণীদের কষ্ট হইতাছে। এই কষ্টের কারণে আমরা খাইতে পারি না, পানি পান করতে পারি না। ও নবী মূসা, আপনি যখন আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করবেন, কথোপকথন করা শেষ হওয়ার পর আমাদের এই বিষয়টা নিয়ে আল্লাহ তাআলার সামনে আলোচনা করবেন, কি কারণে আল্লাহ তাআলা জঙ্গলের মধ্যে কোনো বৃষ্টি দেয় না। এ নবী মূসা জানায় দেয়, হরিণ ঠিক আছে, আমি তোমার এই বিষয়টা আল্লাহ তাআলার সামনে উপস্থাপনা করব। মূসা নবী আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন শেষ করার পর আল্লাহ তাআলাকে জানায় দেয়, ও আমার মাবুদ আল্লাহ, এই জঙ্গলের মধ্যে দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে বন্য প্রাণীদের কষ্ট হইতেছে, বন্য প্রাণীদের কষ্ট হইতেছে। আল্লাহ তাআলা জবাবের মধ্যে জানায় দেয়, মূসা শোনো, আমি আল্লাহ তাআলা তাদের উপরে অসন্তুষ্ট হয়েছি, নারাজ হয়েছে, এই কারণে আমি আল্লাহর দীর্ঘ 100 বছর কোনো বৃষ্টি দিব না। কয় বছর? 1-2 বছর? কয় বছর? 100 বছর কোনো বৃষ্টি দিব না। এবার মূসা নবী চলে আসলেন আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন শেষ করার পর মূসা নবী বাড়ির দিকে রওনা দিবেন। এমন অবস্থায় মূসা নবী ভাবলেন, আমি যদি এই হরিণের সঙ্গে সাক্ষাৎ করি, আল্লাহ তাআলার এই উত্তরটা যদি হরিণকে জানা দেয়, হরিণ মন খারাপ করবে, অসন্তুষ্ট হবে। আল্লাহর নবী মূসা কারীমুল্লাহ গোপনে গোপনে জঙ্গল পাড়ি দিতে লাগলেন। এমন অবস্থায় সামনে আগের ওই হরিণটা এসে হাজির হয়ে গেল। কে কি বলছিল? জঙ্গলে বৃষ্টি হয় না, এটা আল্লাহ তাআলাকে বলেন। তো এর জবাবটা শোনার জন্য হরিণ হাজির। হরিণ বলতেছে, ও নবী মূসা, আল্লাহ তাআলা জবাবের মধ্যে কি বলেছে, আল্লাহ তাআলা কি কারণে বৃষ্টি দেয় না? আল্লাহর নবী মূসা বলতেছে, আল্লাহ তাআলা তোমাদের পক্ষে অসন্তুষ্ট হয়েছে, নারাজ হয়েছে। আমার আল্লাহ তাআলা জানায় দিয়েছে, ও হরিণ শোনো, আল্লাহ তাআলা জানায় দিয়েছে তোমাদের উপরে আল্লাহ নারাজ হওয়ার কারণে আর 100 বছর কোনো বৃষ্টি দিবে না। হরিণ এবার জবাবের মধ্যে বলতেছে, মূসা নবীর কথা যখন হরিণ শুনলো, এবার হরিণ বলতেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুখে থাকলেও আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, দুঃখের মধ্যে থাকলেও আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। এবার আল্লাহর নবী মুসা কারীমুল্লাহ বাড়ির দিকে রওনা দিল। এমন অবস্থায় আল্লাহ তাআলা আবার বৃষ্টি নাজিল করে দিল। আল্লাহর নবী মুসা অবাক হয়ে গেল, আল্লাহ তাআলা তো বলছে কোনো বৃষ্টি দেবে না। এবার মুসা চলে গেল আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করার জন্য তুর পাহাড়ের মধ্যে। যাওয়ার পর আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ দয়ার মালিক আল্লাহ, আপনি তো বলেছেন কোনো বৃষ্টি দিবেন না, কোনো বৃষ্টি দিবেন না, আপনি তাদের উপরে নারাজ হওয়ার কারণে আরো 100 বছর কোনো বৃষ্টি দিবেন না। হঠাৎ করে আপনি আবারও কেন বৃষ্টি দিলেন, কি কারণে বৃষ্টি দিলেন? আল্লাহ উত্তরে কি বলেন জানেন?
কি বলেন জানেন?
ওই হরিণ বন্য প্রাণী না, আমাদের মতো মানুষ, আকলওয়ালা, জ্ঞানওয়ালা, আমাদের জ্ঞান আছে না?
বন্য প্রাণী না, মতো মানুষ, আকলওয়ালা, জ্ঞানওয়ালা, আমাদের জ্ঞান আছে না?
প্রাণীদের জ্ঞান আছে, গাভীর জ্ঞান আছে, ছাগলের জ্ঞান আছে।
প্রাণীদের জ্ঞান আছে, গাভীর জ্ঞান আছে, ছাগলের জ্ঞান আছে।
আর যদি জ্ঞান থাকতো তাহলে পাড়া প্রতিবেশীরা ঝগড়া লাগতো না, লাগতো?
থাকতো তাহলে পাড়া প্রতিবেশীরা ঝগড়া লাগতো না, লাগতো?
একজনের আবাদ আরেকজন নষ্ট করতেছে না, প্রাণীরা নষ্ট করতেছে না, তাদের জ্ঞান নেই, তারা জ্ঞানবিহীন।
নষ্ট করতেছে, নষ্ট করতেছে, জ্ঞান নেই, জ্ঞানবিহীন।
তো এই জ্ঞানবিহীন থাকা অবস্থায় প্রাণী, বন্য প্রাণী বলতেছে আলহামদুলিল্লাহ।
অবস্থায় প্রাণী, বন্য প্রাণী,
কার শুকরিয়া?
কার শুকরিয়া,
কার শুকরিয়া আদায় করতেছে?
কার শুকরিয়া আদায় করতেছে?
আল্লাহর শুকরিয়া আদায় করতেছে।
আল্লাহর শুকরিয়া আদায় করতেছে।
এই কারণে আল্লাহ তার নিয়ামতকে বাড়ায় দিয়ে আল্লাহ তাআলা খুশি হয়ে জঙ্গলের মধ্যে বৃষ্টি দিয়ে দিলেন।
নিয়ামতকে বাড়ায় দিয়ে আল্লাহ খুশি হয়ে জঙ্গলের মধ্যে বৃষ্টি দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।